হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডগ হাউসে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি এখানে আছি, এটা হচ্ছে টিউবওয়েলের পাড়, মানে এটা হচ্ছে টিউবওয়েল, আপনারা সকলেই জানেন। তো আমি এখানে বসে একটু কাজ করতেছি। এখানে তারা আমার পাশে বসে বসে ঘুমাচ্ছে। বিষয়টা অনেক মানে ডিফারেন্ট। তারা আমাকে এত ভালোবাসে যে আমি যেখানে থাকি তারা সেখানেই থাকে। বিষয়টা অনেক ভাবার বিষয় আর খুব কষ্টের যে কালকে দুটা বাচ্চাকে দিয়ে আসবো কুষ্টিয়া জেলাতে, এই জন্য মনটা খুব খারাপ। তো আমি এখন একটা ডাক দিব, তারা সবাই চলে আসবে। এই সবাই আয়, এদিকে আয়, আয় আয়, এদিকে আয়। এই যে সবাই চলে আসছে। তো তারা শান্তিতে ঘুমাচ্ছিল, আমি তাদের ঘুমটা হয়তো নষ্ট করে ফেললাম। তো কালকে দুটা বাচ্চা দিয়ে আসবো, এই জন্য মনটা খুব খারাপ। তারা অনেক ভালোবাসার, অনেক প্রিয়, তো কিছু বলার নেই। সকলে দোয়া করবেন। আর আপনারা যারা পশু পাখি ভালোবাসেন না, যারা কুকুর ভালোবাসেন না, পশু পাখি ভালোবাসেন না, যারা প্রাণীকে ভালোবাসেন না, তারা আমার চ্যানেল থেকে বা আমার থেকে দূরে থাকবেন। কিছু মনে করার নাই, কিছু মনে করেন না, কিন্তু এটাই বাস্তব। This is true. Okay, আল্লাহ হাফেজ। তো আমরা আমাদের এই বেবিকে নিয়ে যাচ্ছি, এগুলো আমরা আজকে কুষ্টিয়া নিয়ে যাব। তো অনেক কিউট। অ্যাকচুয়ালি যাওয়ার সময় খুব কষ্ট লাগে, অনেক ভালোবাসার জিনিস, তারপরেও দিতে হবে। অনেক বেবি হয়ে গিয়েছে বাসায়, খুব আদরের, খুব ভালোবাসার। তো একটা ছেলে একটা মেয়েকে আমরা নিয়ে যাব। তো ছেলেটাকে বেল্ট পরাই দিলাম। ছেলেটার বয়স হচ্ছে দুই মাস প্লাস, আর একটা মেয়ে, মেয়েটা হচ্ছে চার মাস প্লাস। একটা ছেলে একটা মেয়ে চেয়েছে। তো তাদেরকে কখনো বেল্ট পরাইনি, এই প্রথম, তারা ছাড়াই থাকে, যেহেতু ছোটো বাচ্চা। মেয়েটাকেও পরাই দিচ্ছি। তো আমরা রওনা দিব কিছুক্ষণের মধ্যে। তো এখান থেকে আমরা যাব হচ্ছে পার্বতীপুর, পার্বতীপুর থেকে যাব আমরা, এই যে অনেক কিউট। পার্বতীপুর থেকে আমরা যাব স্টেশনে, তারপরে সোজা পড়া পোড়াদহ, পোড়াদহ দিয়ে আমরা আবার চলে যাব একদম কুষ্টিয়া জেলায় ওনার বাসায়। অনেক ওজন, কেবল তিন মাস পার হয়েছে, চার মাস বয়স, তাতেই এর অনেক ওয়েট। তো এই ক্যারেটে করে নিয়ে যাবো আমরা, এটাই তার জন্য পারফেক্ট, সেটাতে সুবিধা পাবে। এই জন্য আমরা এটা থেকে ঢুকাই নিয়ে যাব এভাবে করে, সে যাতে ভালোভাবে থাকে সেটাই চেষ্টা করবো আমরা। ওকে, আমরা পুরোটা ভিডিও দেখাতে পারছি না, কারণ আমি বাধাবাধি করবো। ওকে, তো এখানে নিয়ে যাচ্ছি। এই যে প্যারেন্টস ওখানে আছে, রক্স ওর বাবা, এটা রক্স, কাম কাম, এটা এখানে ধরতো। এই যে এটার বাবা রক্স, তার বাবা এটা, এটা তো বেলটা গলা, এটা তার বাবা রক্স, এই যে প্যারেন্টস।
আয় অরিও যা।
তো আমরা এখনই রওনা দিব, অনেক দেরি হয়ে গেছে, বেশি কিছু বলতে পারতেছি না, আর বাঁধতে হবে, তাই পুরো ভিডিও দেখাতে পারবো না। এটা হচ্ছে রানী ঢুকছে আরেকটাতে। কি রানী তুইও যাবি? রানী তুইও যাবি? হুম ওকে। তো এই যে রক্স, থাকো সবাই, আমরা যাচ্ছি। এই যে প্যারেন্টস, তো আমরা এখনই রওনা দিব। এগুলো হচ্ছে বাচ্চা, ঠিক আছে। এই যে মাহফুজ যাচ্ছে আমার সাথে। আয় ভিতরে ঢুক, সবগুলো ভিতরে যা, ভিতরে যা, যা ঢুক। তো আমরা ক্যারেটের মধ্যে ঢুকাইছি, এইটার ভিতরে করে নিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি আমরা রওনা দিচ্ছি। আমরা অটো নিয়েছি, এই যে অটোতে করে যাচ্ছি, এটা অটো। আর এই যে এখানে ডন আর বিচ্ছু বাহিনী আছে, রেঞ্জার। তো আমি আর মাহফুজ যাচ্ছি, আমাদের অনেক দেরি হয়ে গেছে। তো দেখি আমরা যদি ট্রেন না ফেল করি তাহলে ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে পৌঁছাতে পারবো। আমরা রওনা দিয়েছি দিয়েছি রাস্তায়, এখন আমরা স্টেশনে চলে আসছি। তো যাক, আল্লাহ রহমতে আমাদের ট্রেনটা এখনো আসেনি। এটা একটা হয়তোবা বাইরের ট্রেন আসতেছে, অন্তনগর সিটি। তো অনেক ভালো লাগে এই দৃশ্যগুলো দেখতে, মানে আমাদের বাংলাদেশের একটি ঐতিহ্য, যেটা মানে সৌন্দর্য আর কি, যেটা মন জুড়িয়ে যায়। খুবই সুন্দর একটি পরিবেশ, খুব ভালো লাগে দেখতে। তো ট্রেন আসলো, অন্তনগর ইন্টারসিটি, খুব ভালো লাগে দেখতে। তো আমরা এখন টিকিট কাটতে যাচ্ছি, টিকিট কেটেছি, তো টিকিটগুলো উঠাতে যাচ্ছি আর কি। এটা হচ্ছে পার্বতীপুর, পার্বতীপুর স্টেশন। এই যে আমি এখন ওভারব্রিজে উঠতেছি। তো বিষয়টা এমন যে আপনার অ্যাকচুয়ালি সরকারি কর্মকাণ্ডগুলো একেবারে ডার্টি, এক সো ভেরি ব্যাড, মানে এতই নোংরা যে বলা মুশকিল। আর টিকিট কাটলাম, তো টিকিটের তো আমি তো টিকিট অনলাইনেই কেটেছি।
তো সেখানের ব্যবহারও খুব একটা ভালো লাগলো না। আসলে এরা সরকারি চাকরি করে, ভিতরে এসি লাগানো আছে, আর বাহিরের মানুষ মানে এত কষ্ট করতেছে, তারা ঠিকমতো টিকিট দেয় না, তাদেরকে ঠিকমতো দেখাও যায় না। এত ছোট্ট একটা ফুটা দিয়ে তারা টিকিট দিচ্ছে। অনেক কষ্ট করে টিকিট নিলাম আর কি। টিকিটটা আমি দেখাই, এই যে টিকিটটা, এটা এটা তো টিকিটটা নিলাম। অনলাইনে কাটার পরে টিকিটটা নিলে আরও ভালো হয় আর কি, যার কারণে নিলাম আমি। এটা হচ্ছে পার্বতীপুর জংশন, অনেক বড় একটা প্ল্যাটফর্ম। ওই যে প্ল্যাটফর্ম নাম্বার চার তিন দুই এক, অনেকগুলো প্ল্যাটফর্ম, মানে বিশাল বড় এটা একটা পার্বতীপুর রেল স্টেশনে আমরা। এটা একটা হচ্ছে জংশন, ভালোই লাগে দেখতে। আর অনেক ধরনের মানুষ, তাদের চলাফেরা বিশাল বড় কিন্তু। এই যে এই প্ল্যাটফর্মটাও বিশাল, অনেক বড়। এই যে একটা ট্রেন ঝিকঝিক ঝিকঝিক করতেছে, খুব ভালো লাগে। ট্রেন ঝিকঝিক, ট্রেন ঝিকঝিক, ট্রেনের বাড়ি কই, খুব মজার একটা বিষয়। এই যে অনেক নোংরা ডার্টি অনেক কিছু পড়ে আছে। এই যে মাহফুজ বসে আছে এখানে, আমাকে দেখেনি, এই যে আমি এখন ওখানেই যাব। তবে সুন্দর, সব মিলিয়ে not bad. তবে সরকার যদি এর উপরে যদি কিছু দায়িত্ব গ্রহণ করে, যদি লোকজনদেরকে দিয়ে কাজকর্ম করিয়ে যদি আরও কিছু ভালো কিছু করায়, তাহলে অবশ্যই ভালো হবে। অপেক্ষা করতেছি স্টেশনে, এই পার্বতীপুরেই রয়েছে আমি আর আমার ভাতিজা মাহফুজ। তো <laughs> অবস্থা ভালো না। ট্রেন আসার কথা আপনার দশটা পনেরো বিশে, তো সেই দশটা বিশের ট্রেন এখন বারোটা পার হয়ে গেছে, দেড় ঘন্টা আপ, বারোটা দশ বা বিশ বাজে, এখনও নাই। তো আমরা অপেক্ষা করতেছি। তো যাই হোক, আমরা মুড়ি খাইলাম, চা খাইলাম, বাটার খাইলাম। তো দেখি কি করা যায়। ভাতিজা আর চাচা, চাচা ভাতিজা মিলে যাচ্ছি আমরা। আর ডগগুলো এখানে আছে। এখন যাচ্ছি। তো এখন আমরা বাসে উঠছি, ট্রেনে কিছু প্রবলেমের কারণে ট্রেনে যাওয়া হয়নি, তো বাসে উঠলাম, বাসে করে যাচ্ছি আর কি, বাতাস খেতে খেতে। আমরা এখন চলে আসি কুষ্টিয়া জেলায়। এখন সামনে কি লালন শাহর মাজার, সামনে লালন শাহর মাজার। তো অনেক কষ্ট হলো, দুই তিনটা বাস চেঞ্জ করে আসলাম।
লালন শাহর মাজার, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি,
তারপর রবীন্দ্রনাথ ঠাকুরের বাসা।
শিলেদা,
তো যাই হোক, আসছি যখন দেখি কি হয়।
সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের বাসা,
কে কি আরেকটা
সাহিত্যিক মীর মোশাররফ।
সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের বাসা এখানে আছে। দেখি কালকে যদি সময় পাই এগুলো একটু ঘুরবো। আর ডগগুলোকে নিচে তো আমরা একটু পরে দেখবো কি হচ্ছে। আর একটা ঘটনা ঘটছিল, সেটা হচ্ছে ট্রেনে আপনার অ্যালাউ নাই বলতেছে যে ডগ মানে কুকুরের আর কি, তো যার কারণে আমাদেরকে ট্রেন থেকে নামতে হয়েছে। তো সেই সময় আমরা বললাম, তো উনি মানে টাকা জোর করতেছিল, I mean টাকা চাচ্ছিল আর কি, যে যদি টাকা পয়সা দেই ঘুষ তাহলে উঠাইতে দিবে। আমি বললাম যে ভাই ছোট ছোট বাচ্চা, ডগের ছোট্ট বাচ্চা, তো বড় ডগ না, এমন তো কোনো সমস্যা হয়নি, তো বাক্সের ভিতরে আছে। তো ওনারা তারপরেও মানে ওনাদের জোর যে টাকা নেবে, এই নিবে এই নিবে, মানে টাকা খাবে আর কি। তা আমি তো চিন্তা করলাম যে না থাক, ওনারা যেহেতু চাইছে তো টাকা না দিয়ে আমরা আবার বাসে করেই আসলাম। তো ঠিক আছে, আমরা এখন বাসার দিকে যাব। এখান থেকে আরও উনতিরিশ কিলো, তেইশ কিলো আর ছয় কিলো বললো, টোটাল উনতিরিশ কিলো বা তিরিশ কিলো হবে। তারপর আমরা পৌঁছাবো বাসায়। ক্ষুধা লাগছে, ক্ষুধা।
পেটে অনেক খিদে।
হুম, চব্বিশ চব্বিশ ঘন্টা ধরে খাইনি।
কাল খাইছে।
আমি তো ভাবলাম যে আস্তে আস্তে আমাদের বিকাল হবে, বিকালবেলা খেতে দিব। কিরে খাবি না?
ওই দেখেন না, ওই
এখনো বুঝতে শিখেনি এগুলা। খা খা খা, দুইটা একসাথে থাকবে তো কোনো সমস্যা হবে না।
ওই এক পাত্রে খাওয়াই ভালো।
না, এক পাত্রে না খাওয়ানোটাই ভালো, তখন দুজন দুই পাত্রে আলাদা আলাদা খাবারটা নিজের মতো করে খাবে।
মানে খাবার বেশি, কেউ বেশি খাবে, কেউ কম খাবে।
ছোট তো বুঝতেছে না এরা, আর বড় হইলে আলাদা আলাদা পাত্রে তখন সুন্দর খাবে ওরা। কি হয়েছে খাওয়া দাওয়া? খা, সব চাটে পুটে খা।
খুব খিদে লাগে।
খাঁচাটা অনেক সুন্দর হয়েছে।
খাঁচাটা আপনার এই বড় হলে কি এ- এ-
হুম, এটাতেই হবে, বড় হইলেও এইখানেই থাকতে পারবে, যত বড়ই হোক
এত বড় হয়েছে নাকি?
থাকতে পারবে সুন্দর।
এরপরে কোনো জিনিস পাওয়া যাবে।
এ দুটো তো মারামারি করবে না।
পানি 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 খাবে, একটু পানি পানি খাবে, পানি।
পানি।
হুম, কি ছোটা ডন পানি খাবা?
জলের একটা আলাদা এই বড়টা দিয়ে নে,
হ্যাঁ, একটা জলের জন্য আলাদা একটা পাত্র করলেই হবে।
এইগুলোর ভিতরে হবে না নে।
ছোট ওই যে বালতি আছে, এই বালতি একটা দিয়ে দেবো।
হুম, ছোট বালতিগুলো দিলেও হবে। হ্যাঁ, ওটা সবসময় থাকবে, আর যখন খুশি পানি খাবে।
ছোট বালতি। আয় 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 ডেঞ্জার, আয় আয়,
খুব সুন্দর অ্যাডজাস্ট হয়ে গেছে খুব তাড়াতাড়ি।
ভয় নাই, আয়।
পানি খা, খা খা।
বাবা রে,
এই কুকুর তো ওইভাবে খায় না জল, এভাবে খেতে পারে না।
আরে দেখেন এরা নাক মুখ সব ডুবাই খায়।
পিপাসা।
এরা বুঝে অনেক, প্রচুর বুঝে, খুব ব্রেন।
ওটা তো খাই।
ওদিকে মানে একটা মাংস পড়ছে, ওটা ওটা খাচ্ছে।
ও কি করছে?
কি ওখানে যা পড়েছে লাঠি
ওই খাবার পড়ছে।
ক্ষুধা লাগছে খুব।
পড়বে।
হয়েছে হয়েছে, আয় এদিকে আয়, পানি খা। চল বাইরে চল, আয় আয়, বাথরুম লাগছে।
লোক থাকলে তাহলে বেশ সুন্দর হলে।
কে তোরা তো এই বাসারই লোক হয়ে গেছিস দেখতেছি।
দশ দশ কাজের লোকের
এই যে এরা তো এই বাসারই হয়ে গেছে দেখতেছি। হো, এই ডন এদিকে।
আমার উদ্দেশ্যে কাজের লোক
কি, হ্যাঁ ভালো লাগছে বাসাটা? হ্যাঁ ভালো লাগছে? এদিকে এদিকে, এই তো এই তো আমি, এই তো ভালো লাগছে এই বাসাটা। হ্যাঁ ওই এত বড় বাগান, এত কিছু, সব জায়গায় ঘুরে বেড়াচ্ছিস। আয় এদিকে আয়, আয় আয়।
কিছু গন্ধ টন্ধ পাইছে নাকি?
অনেক বড় বাগান, রাতের বেলা তো কিছু দেখাও যাচ্ছে না। ওই এগুলাতে
হ্যাঁ, নিচে পড়ে গেছে, নিচে পড়ে গেছে,
এখন উঠবি কেমন করে? উঠ উঠ উঠ।
নিচে পড়ে গেছিল ছোটটা, ছোটটা নিচে পড়ে গেছে, গর্ত পড়ে গেছে।
বিশাল বড় বাগান, মালটা, অনেক ধরনের ফলমূলের গাছ।
কত হয়ে গেছিস?
ভাই দু চার দিন গেলে ওই গর্ত টর্ত সব চিনে ফেলবে।
হ্যাঁ
তখন এরা যে লাফায় আর এরা যে লাফাঝাপা করে। আপনি এদিকে আসলে আপনার ওই ডগটা আসে না, না এরকম করে?
না, ও সাথে যাবে না, ও নিজের মতো নিজের ঝোপ ঝাড়ে ঘুরিয়ে বেড়াবে।
ও মানে পিছিয়ে পিছিয়ে এরকম থাকে না?
না, ও কেবল খাওয়ার সময় রান্না করে, খাওয়াটা হয়ে গেলে ও কেটে ফেললো।
ও শুধু খাওয়ার সময় রান্না করে।
এই জায়গা মালটা গাছটা
ও খাওয়া দাওয়া শেষ, ওর সব শেষ। ও, এগুলো সব মালটা গাছ, অনেক গাছ। কালকে দিনের বেলা এগুলো একটু দেখবো আর একটু ভিডিও নিব। রাতে কিছু দেখা যাচ্ছে না।
খিচুড়ি করে দিলেই ভালো হয়। খিচুড়ির সাথে
খিচুড়ি বলতে আপনার ওই বললাম না মাংস থাকবে,
হ্যাঁ
ডাল থাকবে, একটু একটু একটু
মাংসর সাথে এক মুঠ ডাল,
হ্যাঁ হ্যাঁ
আলু থাকবে বা গাজর থাকলে।
একটু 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 চাল, হ্যাঁ একটু গাজর, একটু আলু,
হ্যাঁ, লবণ টবণ দেওয়া যাবে না নাকি?
না না,
এ হচ্ছে আদর দিয়ে,
লবণ, তেল, মশলা এগুলো কিচ্ছু চলবে না।
তোকে আদর দিয়ে।
শুধু হলুদ,
খালি হলুদ একটু, এক চিমটি হলুদ, এক চিমটি আদা, হ্যাঁ আর একটু কালো জিরা দিলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, আদা। হ্যাঁ।
এই
কালো জিরে আদা দেওয়া যায়।
এই যে এই যে চাচু, এইদিকে এইদিকে দেখো, এইদিকে
হ্যাঁ এগুলো।
কি রে ওই, তুই তো খুব হয়েছিস। এই যে লেজটা দেখছেন কেমন, এর লেজটা দেখেন, আর এদের লেজগুলো দেখেন।
হুম। এদের তো সোজা। আমি যে আপনার এই যে বর্ডারে যাই তো, বর্ডারে হচ্ছে আপনার এই যে ওর যে মানে বাবার যে এটা দেখালেন না, ওইটা ওইটা যেরকম না চক্র বাকরা, কালোর পর আপনার হলুদ টাইপের।
হ্যাঁ হুম, ওদের লেজগুলা, হ্যাঁ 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 ওরকম থাকে। হ্যাঁ, কি হয়েছে বাবু, কি কি হয়েছে? হ্যাঁ
আচ্ছা দেশি দেশি
বুঝতেছে না, বুঝতেছে না। আয় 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 এদিকে আয় আয় আয়
হ্যাঁ হ্যাঁ,
লাঠি রাখিস কাছে। ও হ্যাঁ আছে।
আয় আয়। অনেক সুন্দর বাসা।
এইদিকে এইদিকে আছে, এইদিকে আছে, ওইদিকে আছে তো।
ওই দেখেন দেখেন আজকে খেলা করতেছে কত সুন্দর।
তুই পাশে থাক, পাশে থাকিস।
হুম, আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। চল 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 আয় আয় এদিকে যা, চল চল।
মামা দেখেন আজকে আবার খেলা করতেছে, দেখেন।
হ্যাঁ
হ্যাঁ আজকে হয় হ্যাপি, মানে কালকেও ঘুরছে তো।
হ্যাঁ আয়
যা যা।
আয় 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 আয়। ও খালি ওইদিকে নজর।
হ্যাঁ হ্যাঁ
আয় কই নাই। ও বাবা,
শিশি করতেছে। এইভাবে করে প্রতিদিন বাহিরে বের করে, প্রতিদিন সকাল হইলে বাইরে বের করতে হবে।
হ্যাঁ এই জন্যই তো বললাম যদি একদিন আমার এখানে।
তাহলে এই যে এই যে বাইরে শিশি করতেছে না, প্রতিদিন বাইরে শিশি করে জয়ও করবে। এই যে এই যে দুজনে শিশি করতেছে, মানে আবার ফির ওই ভিতরে একবার শিশি করলে ওই গন্ধটা ছাড়লে তখন ভিতরেই শিশি করা শুরু করে দিবে।
ও
হ্যাঁ
ওই জন্য ওদেরকে হ্যাঁ এই যে উঠে এই যে এই যে এই যে এরকম বের করে দিবেন, প্রতিদিন আসে এখানে শিশি করবে তিনবার দিনে বা দুইবার, সকালে দুপুর রাতে।
সকালবেলা উঠেই বাইক করে দিতে হবে। এরকম কয়বার বের করতে হবে? মানে সকাল সকাল দুপুর সন্ধ্যার পরে।
হ্যাঁ হ্যাঁ সন্ধ্যায় তিনবার।
ওই যে গন্ধ।
এই যে করলো, বাইরে করলো না, প্রতিদিন এখন এই বাইরে আসা করবে, বাসায় কোনো করবে না।
হ্যাঁ হ্যাঁ
চল চল আয় ওদিকে যাই, ওদিকে যাই, বাগানে ঘুরি আয়।
আমি পাশে
হ্যাঁ,
কালকে রাতে ঘুরলাম, কালকে রাতে কিছুই বোঝা যাচ্ছিল না। বিশাল বড় বাগান।
মানে কালকে রাত্রে কিন্তু আইছিল, কিন্তু আপনারা তো খেলা করতেছিল না,
হ্যাঁ
না,
এই যে আপনারা খেলা করতেছে।
না হ্যাঁ, এ যে বড় হবে এইটা, এর এর বাপ হচ্ছে এত বড়, বিগ সাইজ।
একটা কিন্তু যদি যদি এরকম সাইজের জোড়া খুব ফাইন দেখা যাচ্ছে।
না আপনি আর দুই চার মাস গেলে কে বড় কে ছোট চিনা পাবেন না, মানে এর থেকে এ বেশি লম্বা হয়ে যাবে।
আচ্ছা তা
এ এখন ছোট আছে না।
এদিক থেকে নেই, ওই যে যেমন ওই যে ওইটা দেশিটা যেমন দাঁত সেরকম সেরকম হয়েছে, এটা কিন্তু সেরকম দাঁত এখনো।
ও ওর পায়খানা চাপিয়ে গেছে।
হুম, পটি করতেছে এই বাইরে, পটি করে এরা এরকম দূরে দূরে আসে।
এই একটা আপনার পটি ট্রেনেড হয়ে গেল, এই এখন বাইরে পটি করবে প্রতিদিন। বললাম না পটি লাগছিল। এটা কিসের গাছ বলছিলেন?
এইটা হলো রামবুটান, থাইল্যান্ডের।
রামবুটান, থাইল্যান্ডের। গাছের কালেকশন গুলো তো সেই পনেরো বিশ বিঘা জায়গার উপরে খালি গাছ।
এইটা হচ্ছে সিডলেস লেবু, এর কোনো বেশি নেই। সেই এই যে সিডলেস।
কোনটা? সিডলেস? এটা সিডলেস লেবু, বিচি হয় না।
হ্যাঁ না, এটা আবার এই গ্রাফটিং
তাহলে এটার ফলনটা কেমন করে হয়? এটা কি ইয়ে থেকে করতে হয়, যে ডাল থেকে?
ডাল থেকে। এটা কলম দেবো তো, কালকেই দিতে চাইছিলাম, কিন্তু এই আপনার রাস্তায় পড়ে রয়েছেন এক দুশ্চিন্তা হতে লাগলো, সেই জন্য আর
হ্যাঁ। ও
একটি বংশ বিস্তার করবো।
হুম
আর এটা ই
হুম
হাইব্রিড কদবেল,
ও ঘাসও ঘাস।
হাইব্রিড কদবেল।
কদবেল। হুম, ওই দেখেন কাল দেখাতে, ওই দেখেন দার্জিলিং, এই যে এই যে দার্জিলিং, দার্জিলিং বড় হয়ে যায়, কমলা কমলা এই দার্জিলিং।
ও আচ্ছা আচ্ছা। কোনটা? ও আচ্ছা আচ্ছা, কমলা, এই যে এইটা।
আর চায়না ছোট হয়, চায়না এই কোনার বাগানে আছে অনেক গাছ।
আচ্ছা আচ্ছা। হুম,
আর ওই যে মালটা,
হ্যাঁ, মালটা বাগান আপনার ওই সাইডে নাকি?
না মালটা এই সাইডে।
ওইদিকে আছে। ও ওই যে কালকে রাতে যে দেখলাম।
কিরে ছোটু, তুই তো এখনো সে কাজ সারলি নে।
ওনার বিশাল বাগান, প্রায় বিশ বিঘার উপরে জায়গা হবে, শুধু বাগান। তো আমরা বাগানে আসছি, এই যে এদেরকে নিয়ে সবাই মিলে। খুবই সুন্দর প্লেস, তাদের জন্য খুব ভালো হবে। এটা কি দেশি পেঁপে?
হ্যাঁ
পেঁপে, অনেক ধরনের গাছ।
ভালো হয় না, অটো অটো
ও আচ্ছা আচ্ছা।
এসব বাগানে অটোই হয়।
আপনার বাগান, বাগান পরিচর্যা কে কে করে?
এখনোই আমি যেটুক তাও
এত কিছু একা করতে পারেন?
কত পারবো। ওই যে দুইটো লেবার এক কয়দিন করে ওই যে নেটটা নাচছিল,
আর লেবার তো আসতেই চায় না, বললে বলে মনে করেন যে ওদের যত কাজ।
ছয়শো তাও আসবে না।
ছয়শো টাকা করে দিন হাজিরা নাকি? হুম, তাও আসতে চায় না।
ওই নেটগুলো টাঙা ফেলতে হবে, নেটগুলো টাঙালে পরে একটা সেফটি হচ্ছে ওদের।
হুম, এই এইটা হচ্ছে মুরগির শেডগুলো না?
হ্যাঁ মুরগি শেড।
দুইটা পড়ে আছে এগুলো।
এই যে এই যে একটা ছিল নদীর ধারে, আর একটা ছিল
ও নদীর ধারে ওদিকেও ছিল। কথা তো শুনবেই। ও ভিডিও তো দেখছেন না? হ্যাঁ,
ও দেখে নাই।
এই ও দেখছে বলতেছে তো, যে ভিডিও দেখে বলতেছে।
ভিডিও দেখি মাঝে মাঝে।
কি দেখেন ভিডিওতে? কি দেখেন?
দেখে যে কুত্তর আপনারা যেভাবে প্রশিক্ষণ দেন, যা যা বলেন কত শোনে।
আটকাইছে
হ্যাঁ, অনেকজন দেখতে আসছে।
হ্যাঁ না না আজকাল নয় নাই, ওই যে ওই রান্না করে।
ওপর নেই।
খালি রান্নাঘরের মধ্যে আটকা ফেলা হয়। দেখি মালিক এটা ঠিক আছে।
এই যে আপনার এই যে চোখ দেখেন, চোখ ময়লা, তার মানে ও টায়ার্ড, মানে ওর শরীরটা খারাপ।
আর নাকে জল আসলে
নাকে জল আসলে ওটা মানে নাক ভেজা থাকলে ওরা সুস্থ। আর এ এখন এ এখন শরীরটা ওদের একটু অসুস্থ। কেন? মানে ওরা কালকে বারো আট ঘন্টা জার্নি করছে গাড়িতে। মানে মানে আমি আপনার বিষয়গুলো ধরায় দিচ্ছি আর কি, যে ওরা এখন খাওয়া দাওয়া করবে না, কালকে করলো, যদি না খায় তাহলে বুঝতে হবে অসুস্থ। আর যদি আপনার ওই চোখের উপরে ময়লা থাকে তাহলে বোঝা যাবে যে ওরা হচ্ছে মানে উইক হয়ে গেছে, মানে জার্নি করার পরে ওরা উইক হয়ে গেছে।
হ্যাঁ কিসে
রান্নার ভিতরে রান্না করে ভিতরে আসছে না।
এই রান্নাঘরের মধ্যে এখন টেপ দিবে দিয়ে ওই যে ঝুলিয়ে
হুম, তো এই হচ্ছে ব্যাপার। এইভাবে করে ওদের শরীরের বিষয়গুলা বুঝতে হবে আর কি।
হ্যাঁ না ওর সম্বন্ধে তো এটা না
হ্যাঁ, আমি আপনাকে একটু বুঝাই দিচ্ছি। তো ওটা কোনো ইয়ে না, সমস্যা না, কিন্তু ওরা
এখনো মানিয়ে নিতে পারতেছে না ও।
এদিকে আয়, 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 আয়।
এই যে বানাচ্ছে চলে ডান ডান। আচ্ছা আমরা আমরা সকল মিলে আটকাবো, আপনি ওইদিকে আটটা আটা দেবেন, সকল মিলে আটকাবো, চেষ্টা করো।
কে ডন, এদিকে আসো।
দেখি
হ্যাঁ, আমি চলে যাচ্ছি, আপনারা আটকান সবাই মিলে।
ও জবাব দেওয়া নেই।
আমি চলে যাচ্ছি, থাক আপনি আটকান,
এই ওদিক যায় না।
গেলাম, টাটা, আমি গেলাম। সবাই মিলে আটকাচ্ছে আর আমি চলে যাচ্ছি, ওরা আমি গেলাম, টাটা বাবু যায়, আয় আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে বাসা, খুব সুন্দর বাসাটা, অনেক বড় বাসা। তো উনি অনেক সিম্পল ভাবেই থাকেন, আর বাসাটা অনেক সুন্দর, অনেক বড়। এই সাইডের রাস্তা, এটা হচ্ছে একটা গ্রাম, কিন্তু গ্রামের মধ্যে উনি এগুলো সব ওনাদের জায়গা, আশেপাশে প্রায় পনেরো বিশ বিঘা জায়গা জুড়ে, অনেক সুন্দর। আর এটা হচ্ছে ওনার বাসা। বাসাটার এই পাশে যে যতগুলো জায়গা দেখতেছি চতুর্থ সাইডে, সবগুলো ওনার, ওনাদের। আর উনি এগুলো বাগান করতে খুব ভালোবাসেন সব কিছু। তো এগুলো এগুলো হচ্ছে ওনাদের। তাহলে তো থাকে গেল, আমরা চলে যাই, আমরা গেলাম, আমরা গেলাম গেলাম, টাটা টাটা, ডেঞ্জার।
কে যাইতে দিচ্ছে না? হ্যাঁ যাইতে দিচ্ছে না, চলে আসলি তাও। কি কেন আসলি কেন? ওরে বাপ, ওরে বাপ, আসছে, চলে আসছে আমার কাছে। মানে ওরা এত শিকারি যে মানে মালিক ছাড়া কিছু বোঝে না, যে বয়স কম, কিন্তু বড় হয়ে গেলে আরো সেই হবে। এটা হচ্ছে দুই মাসের বাচ্চা আর এটা হচ্ছে চার মাসের। হ্যাঁ, তো দুটাই দিছি, দিয়েছি। আর কিছুদিন গেলে চেনাই যাবে না। ওনার এটা বড়ইয়ের বাগান, এখানে বড়ই রয়েছে, বড়ই। আর বিশাল বাগান, অনেক বড়, মানে এদিক দিয়ে ভিতর দিয়ে অনেক দূর, যত দূর যায় আর কি দু চোখ। তারপরে নদী। আর ওনার অনেকগুলো খামার রয়েছে এটার ভিতরে, মুরগির খামার আর অনেক কিছু। আর উনি ফল গাছ মানে এই ধরনের নার্সারি জাতীয় আর কি, তো নার্সারি না মানে ফলমূল বিভিন্ন ধরনের কালেকশন খুব ভালোবাসেন। অনেক কিছু কালকে রাতে দেখালো, ভিডিও করতে পারিনি, আজকে দেখানোর চেষ্টা করব। এখন সকাল, তারপরে দুপুর হবে, রাত হবে। খুব সুন্দর হয়েছে উনি আসছেন।
পরিচয় মুখ দেখা কি করি
হ্যাঁ, দুজনে পরিচয় হয়ে যাও।
কইলি
এই যে তোমার প্রভু।
আজকে শ্যাম্পু মাখতে
হ্যাঁ, গোসল করাই দিতে হবে একটু পরে, শরীরটা ফ্রেশ হয়ে যাবে।
একটু গন্ধ গাও, কালকে বদ্ধ হয়ে গাও ঘামেতে গন্ধ হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে একেও একটু আদর করে দেন।
ও যে পাত্তাই দিতে যাচ্ছে না।
কি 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 দেন, দেন দেন।
এনে হুম এই আসেন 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 যান
হ্যাঁ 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 হ্যাঁ, চলেন চলেন। কি রে ওই কথা শুনিস না কেন? হ্যাঁ, কথা শুনিস না কেন?
শুনবি না।
হাই, বিস্কিট খাবো সকালে।
এই দেখেন নিয়ে আসলাম, কইলে যে বাইরে আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে খাই, ভালো হবে, সমস্যা নেই কোনো। পানি একটু পানি পানি খাইতাম।
যাবো তোলে জল নিয়ে
কি
আয়।
তোরা চা বিস্কুট খাবি? হ্যাঁ হ্যাঁ, এটা আমার, ঠিক আছে। হ্যাঁ,
আরে
অনেকজন দেখতে আসছে ডগকে,
কিরে কেটে যা
অনেক লোক আসতেছে দেখতে।
করে
আর আমরা চা বিস্কুট খাচ্ছি।
আজকে আনলেন?
আমার পায়ের কাছে আসে বসে আছে, নয় না। কি পছন্দ হয়েছে?
মরদা নেচ্ছে না। I I I
কি নাম তোমার? আহা, কেমন কুকুরগুলো, ভালো?
কি খবর? কুকুর নিয়ে আমি খেলা করতে হবে তাই না? কি এই দেখ।